দেখতে পাচ্ছেন এখানে আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন সারা বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী এবং এই জালসার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। দেখতেছেন হাজার হাজার মানুষ অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছেন। আমার পিছনে অনেক এই যে এখানে স্ট্যান্ড দেখতেছেন সাদা চন্ডে, এখানে এসে হেলিকপ্টার অবতরণ করবেন। লোকেশন হচ্ছে উল্লাপাড়া মোহনপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। তাফসিরুল কোরআন মাহফিলের আগমন হবেন।
আর আলাদি
ও আসতেছে কি, আসতেছে কি? বাবারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হ্যালো কেন ভাই?
গো,
ও আছে ও ভাই
তাহলে আর 10 মিনিট লাগবে, তাহলে আর 10 মিনিট লাগবে আসতে। যমুনা সেতুর কাছে এসে হেলিকপ্টার এখন আছে যমুনা সেতুর উপরে, আর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের এখানে এসে উপস্থিত হবেন। হেলিকপ্টার নিয়ে অবতরণ করবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী এবং তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত থাকবেন সারা বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান।
এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে।
আর কেউ নাম
আমার এন্দাকে আমরাই এনাফ, আমরাই এনাফ, আপনারা ভূমিকা পালন করেন।
খালি কমিটির লোক।
আপনারা এক্সট্রা লোক বেড়ে দেন, পাঞ্জাবি লোকগুলো থাকেন, হাত ধরে ঘের করে থাকেন।
ওই চশমা
আর আগে প্রোগ্রাম করেন নাই।
পাঞ্জাবি ছাড়া যারা আছে তাদেরকে বাই করে দেন।
এখান থেকে থাকা লাগবে না, এখান থেকে আমরা যেতে দেবো না নে।
রাস্তা ক্লিয়ার হয়ে যাবে নি, সমস্যা নাই।
একটা কেস কিংবা বেলেট রেখে দেন, এটা কেটে দিয়ে সরা দিয়ে নিয়ে যেতে পারেন। চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে হেলিকপ্টার অবতরণ করবেন।
না না, সমস্যা।